সেই দীর্ঘ পথ চলার গরু, খামার, খামারি এবং কৃষকের সাথে থেকে যখন থেকে মিশতে শুরু করেছে, সেই তখন থেকেই ইউএমএস ইউরিয়া মোলাসেস স্ট্র এই খাবারটির সাথে পরিচয়। সাভার বিএলআরআইতে যখন ট্রেনিং করি তখনও সরজমিনে এই ট্রেনিংগুলো করেছিলাম। যদিও এখন এগুলো অনেক মন্দার পিছনে পড়ে গেছে, তারপরও খামারিদের সুবিধার্থে যারা দুইটা চারটা গরু পালেন সেই বিষয়টা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা হচ্ছে ইউরিয়া মোলাসেস স্ট্র, মানে আপনি খড় খাওয়াচ্ছেন, খড়ে কিন্তু 95% ড্রাই ম্যাটার, গবাদি পশু ড্রাই ব্যালেন্স করে। তো খড়কে যদি আপনি একটু প্রসেসিং করে খাওয়ান, 1 টাকার খড় খাইয়ে 3 টাকা প্রফিট করা সম্ভব। এই হচ্ছে ইউরিয়া মোলাসেস স্ট্রর গুণাগুণ। তো এটা কীভাবে আপনি তৈরি করবেন আমি সহজ ভাষা একদম আপনাদেরকে বলি। সেটা হচ্ছে আপনি 5 কেজি খড় কাটবেন, সেখানে 2.5 কেজি পানি থাকবে, 1.25 কেজি আপনার চিটাগুড় থাকবে। তো সেই চিটাগুড়টাকে আপনি যখন প্রসেসিং করে গরুকে দেবেন, গরু গ্রোথ আসবে। আর সেখানে আপনি কিভাবে ইউরিয়া সারটা দেবেন সেটাও আমি বলে দিচ্ছি। ইউরিয়া সারটা দেওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের প্রত্যেকটা গরুর জন্য হচ্ছে 5 গ্রাম বা টেবিল চামচের 1 চামচ। এটা পর্যায়ক্রমে আপনি একটা গরুর জন্য 6 চামচ পর্যন্ত করতে পারবেন। আজকে যদি 1 চামচ দেন এই সপ্তাহে 7 দিন, পরের সপ্তাহে আপনি দিতে পারবেন 2 চামচ। এইভাবে পর্যায়ক্রমে আপনি 30 গ্রাম পর্যন্ত প্রত্যেকটা গরুকে আপনি ইউরিয়া দিতে পারবেন। তো আমাদের এখানে যে খড়টা আছে সেখানে 15 কেজি পানি, 30 কেজি খড়, অর্ধেক হচ্ছে 7.5 কেজি চিটাগুড়। এইভাবে আপনাকে মানে অর্ধেক ডিভাইডেড বাই ডিভাইডেড এইভাবে আপনাকে করতে হবে। আমি সিম্পল একদম নর্মালি যদি আপনাদেরকে বলি, এটা আসলে যারা 2টা 4টা গরু পালন করেন, নিজে শ্রম দেন, তাদের জন্য বেস্ট একটা অপশন। কোরবানির উপলক্ষে করেন বা কষাইয়ের জন্য রেডি গরু তৈরি করেন, তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে এই ইউরিয়া মোলাসেস স্ট্র। এখন বর্তমানে 1 কেজি চিটাগুড়ের দাম, ভালো চিটাগুড়ের দাম 60 টাকা, যখন আমরা 12 টাকা 13 টাকা ছিল তখন করে এগুলা গরুকে এক্সপেরিমেন্ট করে খাইয়ে দিয়ে তারপর এখন আসছি 60 টাকাতে। এখনও করতেছি, গরুকে দিচ্ছি, 2-4টা ষাঁড় গরু আছে, তাদেরকে ভালো একটা গ্রোথ আসার জন্য কম খরচে এই ইউরিয়া মোলাসেস স্ট্র ব্যবহার করতেছি। তো এটা একদম সিম্পল একটা বিষয়। তো এটাকে আপনার করতে হবে এয়ার টাইট করতে হবে। আপনি দেখতে পারতেছেন আমি এগুলোকে প্রথমে পরতে পরতে প্রথম ফার্স্ট পরতে আপনাকে চিটাগুড় মেশাতে হবে, দিতে হবে ছিটিয়ে। তারপরে দ্বিতীয় পরতে আপনি আবার এই খড়গুলোকে উলট পালট করে উল্টা সাইডটাতে আবার আরেকটা পরত আপনি এই ইউরিয়া মোলাসেসের যে পানিটা, সেই পানিটা আবার দেবেন। দেওয়ার পরে এইভাবে আপনাকে এটাকে ভালো করে মিক্সিং করতে হবে। মিক্সিং করে তারপরে আমাদের দ্বিতীয় যে ধাপটা সেটা হচ্ছে এটাকে ভাঁজ করতে হবে। পলিটাকে আপনি সুন্দর করে দুই দিক থেকে আপনাকে পলিটা ভাঁজ করতে হবে। পলিটাকে ভাঁজ করার পরে আপনারা এটাকে একদম সুন্দর করে পাটিসাপটা পিঠার মতো, এটাকে মানে পাটিসাপটা পিঠা যেরকম গোল করে ফেলে এরকম গোল করে রেখে দেবেন। তো এইভাবে করার পর আপনি 6 থেকে 7 দিন পরও খাওয়াইতে পারবেন। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে নগদে তৈরি করে পরের দিন সকালে খাওয়ানো, বা যদি সকালে তৈরি করেন পরের দিন বিকাল থেকে এভাবে খাওয়ানোর নিয়মটাই হচ্ছে এটা সবচেয়ে ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো ভিডিওটি?